নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My garden. বন্ধুরা, আজকে আমি এসেছি পূর্ব বর্ধমানে পূর্বস্থলী নামক একটা জায়গায়, আর এখানেই আজকে দ্বৈপায়ন বিশ্বাসের ইউটোপিয়া নার্সারি আপনাদের সামনে তুলে ধরব। এই নার্সারিতে প্রচুর পরিমাণে অ্যাডেনিয়ামের সাথে সাথে এবছর তৈরি হচ্ছে শীতের ফুলের চারা। এর আগে আমি অ্যাডেনিয়ামের যে সুন্দর সুন্দর গাছগুলো আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং সেই গাছগুলোর গ্রাফটিং কিভাবে করতে হয় সেগুলো সব দেখিয়েছিলাম। তো আজকে সেই অ্যাডেনিয়াম গাছ তো দেখাবোই, তার সাথে সাথে যেহেতু শীতকালীন মরশুমি ফুলের সময় আসছে, একদম তার শুরুর মুহূর্ত, আর সেই শীতকালীন ফুলের গাছ আমরা দেখাবো না সেটা তো হতে পারে না। আর ইউটোপিয়া নার্সারিও আপনাদের জন্য সেই সুযোগ করে দিয়েছে এবছর। তো আমরা দেখব তারা কি কি ধরনের গাছ দেখাচ্ছে, চলুন আমরা সেগুলো দেখতে থাকি। বন্ধুরা, আমরা নার্সারির কর্ণধার দ্বৈপায়ন বিশ্বাসকে পেয়ে গিয়েছি। দ্বৈপায়ন, কেমন আছো?
নমস্কার, ভালো আছি, তুমি কেমন আছো?
আমরা তো ভালো আছি। তো প্রথমেই অনেকদিন বাদে তোমার কাছে আসলাম,
একদম অনেকদিন পর তোমার সাথে আমার দেখা এবং তোমার দর্শক বন্ধুদের সাথেও আমার দেখা হবে অনেকদিন পর।
তো বলো অ্যাডেনিয়াম কতগুলো আছে এখন তোমার
অ্যাডেনিয়াম প্রচুর প্রচুর, তোমার আগের বছরের যে কালারগুলো ঢুকে গেছিল সেগুলো এবার বাঁধা হচ্ছে না, ঠিক আছে?
নতুন নতুন ভ্যারাইটি?
এবছরে নতুন বহু কালার এসছে থাইল্যান্ড থেকে, বহু বহু, মানে দু মাস তিন মাস পর পর কালার ঢুকছে। এবং সব থেকে বড় কথা, বীজ আনানো হচ্ছে, মানে আমার কাছ থেকে বীজটা পেয়ে যাবে, সরাসরি ইম্পোর্ট করা হচ্ছে ওটা, বীজটা প্রচুর পরিমাণে পেয়ে যাবে।
আর সব থেকে বড় কথা যে তোমার এর আগের ভিডিও করেছিলাম আমরা নবদ্বীপে, তো তুমি আবার একটা ইউনিট খুলেছো পূর্বস্থলীতে, তো দুখানে খুলেছো, আমরা একটাতে আছি এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দুখানা খুলেছি
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে পিছনে কত এরিয়া জুড়ে শুধু অ্যাডেনিয়াম, যেদিকে তাকাবো শুধু অ্যাডেনিয়াম। আর দ্বৈপায়ন যেমন বললো, নতুন নতুন প্রচুর পরিমাণে ভ্যারাইটি আসছে, যেমন
একদম। এই যে এই যে এই যে নতুন বলতে সামনে একটা নতুন, এটা পলিপিজের প্রেথং, ঠিক আছে? ওখানকার প্রেথং মানে জানা নেই আমার, যাই হোক পলিপিজের যে থাইল্যান্ডের যে সেলার রয়েছে, ঠিক আছে, হিউজ প্রোডাকশন করে তিনি, ঠিক আছে? পলিপিজের উনার এই কালারটা তৈরি করা প্রেথং, ঠিক আছে? আমার এটা কোড হচ্ছে টি ডব্লিউ টু, ঠিক আছে?
প্রত্যেকটা আইডি,
দারুণ দারুণ হাই ব্লুমিং, এই শীতেও এরা ফুটবে।
তাই না?
হ্যাঁ, এবং খুব সুন্দর। এখনো যেহেতু ওয়েদারে ম্যাচ করতে পারিনি তো হয়তো কোনো কারণে ফুলটা ঠিকঠাক আসছে না, ফেটে যাচ্ছে।
তো দ্বৈপায়ন, তোমার যে এই গাছগুলো দেখছি ট্যাগ লাগিয়ে রেখেছো, তো প্রত্যেকটা গাছে ট্যাগ লাগানো আছে, তুমি একদম আইডি বলে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সব সমস্ত, হ্যাঁ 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 উইথ ট্যাগ, প্রপার প্রপার একদম আইডি এবং ট্যাগ সমেত, মানে ট্যাগ ছাড়া কোনো গাছ বাঁধা হয় না।
তা দুই একটা আইডি আমাকে দেখাও যে কি কি রয়েছে তোমার কাছে।
এইটা প্রথমে দেখাই, এবছরের প্রথম আসা, দু হাজার পঁচিশে এটা লঞ্চ হয়েছে, দু হাজার পঁচিশে থাইল্যান্ড থেকে কালারটা এসেছে এবং দু হাজার পঁচিশে এটা বাঁধা হয়েছে। এটা হচ্ছে পলিপি যে থাইল্যান্ডের একজন বড় সেলার রয়েছে, তার কালার প্রেথং, এটা আইডি।
এবং যথেষ্ট হাই ব্লুমিং।
আরেকটা দেখাও।
এই যে এখানে রয়েছে এগুলো, এটা এটা মিনিয়েচার ফ্লোরিডা, মানে ওবে ওবেসামেরই একটা হাইব্রিড ভ্যারাইটি, প্রচুর ফোটে।
আচ্ছা, ওই যে ওই যে দেখতে ওই ফুলটা কিন্তু খুব সুন্দর লাগছে,
এটা কিন্তু ফুল যে আহামরি খুব ভালো এরকম না, কিন্তু প্রচুর ফোটে।
হাই ব্লুমার।
হ্যাঁ, সবসময় গাছটা এরকম বুশি টাইপের হয়, ঠিক আছে। আর এই যে বুঝতে পারছো এটা কতগুলো ব্রাঞ্চ হয়েছে, নর্মালি লম্বা হয় না, বুশি টাইপের।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে মিনিয়েচার ফ্লোরিডা, ঠিক আছে, নতুন একটা আইডিয়া।
আচ্ছা। আর এই যে এই যে গাছটা, এটা তো মনে হয় পুরোনো একটু আইডি না?
হ্যাঁ, একই একই, এইটা এটা হ্যাঁ এটা পুরনো, একটু পুরনো।
এটা হ্যাঁ, এটা পুরোনো।
এটা আমাদের অভিষেকদার একটা ভ্যারাইটি ডল, ঠিক আছে।
আচ্ছা
আর গাছের কোয়ালিটিগুলো আমি দেখাই আগে, ঠিক আছে।
আচ্ছা, এই যে চারাগুলো তুমি দেখাচ্ছ, পাইকারি তো তুমি প্রচুর সেল করছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি আগে বলো, যারা যদি কেউ পাইকারি হিসেবে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে তুমি কেমন কত দিতে পারবে?
পাইকারি আমার সাথে কন্ট্যাক্ট করে নেবে নাম্বারে।
একবারে কন্ট্যাক্ট করে নেবে।
আর খুচরো এগুলো মোটামুটি, হ্যাঁ
আচ্ছা, আমি বলছি ওটা ওটা পরে আসো, তুমি আগে বলো পাইকারি যদি কেউ যোগাযোগ করতে চায় ফোন নাম্বারটা বলে দাও একটু আগে।
পাইকারি যদি কেউ নেয় আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি, কন্ট্যাক্ট করে নেবে, nine five three one seven nine one three zero seven, phone করবে।
এই নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করো। আচ্ছা, যদি পাইকারি যখন নেবে অ্যাট এ টাইম তুমি কত দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাট এ টাইম দু হাজার দেড় হাজার, হ্যাঁ হ্যাঁ দে স্টক দেখালে বোঝা যাবে, ঠিক আছে।
দু হাজার দু হাজার দিয়ে দেবে, তাই তো?
আমার আরও রয়েছে তো, হ্যাঁ ওইখানে রয়েছে আরও অন্য জায়গায়।
সেটাও দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে রয়েছে। আর এই ভ্যারাইটিগুলো পেয়ে যাবে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ,
আর খুচরো নিতে হলে সে একই নাম্বারে যোগাযোগ করবে।
একই নাম্বারে যোগাযোগ করবে, কিন্তু এগুলো দেড়শো থেকে শুরু হবে টবের, দেড়শো থেকে চারশো সাড়ে চারশো পর্যন্ত রয়েছে।
দেড়শো থেকে শুরু হবে এগুলো।
কথার কথা, এই ভ্যারাইটিটা এই মুহূর্তে যেরকম অ্যাভেলেবেল নেই, দেখা গেলো এটার আমার কাছে কুড়িটা রয়েছে, ঠিক আছে, আমি এটার গাছ এখন নেবো ছশো টাকা, এই গাছটা এই মুহূর্তে
হ্যাঁ, আচ্ছা, যে আমরা যখন ভিডিওটা করছি দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস, আপনারা হয়তো ভিডিওটা পরবর্তীতে দেখতে পারেন, তখন কিন্তু অবশ্যই দামটা চেঞ্জ হবে, মানে কমবে।
একদম। হ্যাঁ,
হ্যাঁ,
এটা যদি আরো পাঁচ মাস যায় এটার দাম ছশোর জায়গায় দুশো হয়ে যাবে, এটা খুচরোতে।
দুশো যেতে পারে, তিনশো যেতে পারে, প্রোডাকশানের উপর নির্ভর করবে।
হ্যাঁ, এটা অবশ্যই, কারণ নতুন এসেছে তো, মার্কেটটা তো বেশি দিন থাকবে না।
একদমই তাই। দেখুন বন্ধুরা, এখানে শয়ে শয়ে বলবো না, হাজার হাজার অ্যাডেনিয়াম গ্রাফটিং করা হয়েছে এবং দ্বৈপায়ন তার নিপুণ হাতে কত সুন্দর করে গাছগুলোকে গ্রাফটিং করেছে। দেখুন, এই গাছগুলো কিছুদিন আগে গ্রাফটিং করা ছিল, সেই গ্রাফটিংগুলো সব ধরে গিয়েছে এবং তারা কুশি ছাড়তে শুরু করেছে। দেখুন এখানে এগুলো প্রত্যেকটা সুন্দরভাবে কুশি ছেড়েছে, কিছুদিন বাদেই এগুলো বিক্রির জন্য রেডি হয়ে যাবে। দ্বৈপায়ন আমাদের কয়েকটি গাছের কোয়ালিটি দেখে দিচ্ছে। দেখুন
এই যে এটা একটা নতুন কালার, ঠিক আছে, ব্লু ফোনি।
এই যে এই এইটা একটু ধরো কটেক্সটা,
এই যে কডেক্স, এটা এবছরেরই গাছ, এবছরেরই রুস্টক, হাত দিয়ে ধরতে হচ্ছে এরকম মোটা করে।
এগুলো এগুলো কেমন রেট পড়বে?
এগুলো মোটামুটি নতুন কালার। আমি আইডিটা দেখি, ইভি থ্রি, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা ভ্যারাইটি, ঠিক আছে, লিলাক ফস মিউটেড। এটা কম করে এই মুহূর্তে সাড়ে তিনশো টাকা দাম পড়বে।
সে কিন্তু কেউ যদি নতুন অ্যাডেনিয়াম করতে চায় তারা তো এত দামি ভ্যারাইটি করবে না, সেক্ষেত্রে আশি টাকা থেকে শুরু হবে গ্রাফটিং গাছ।
তাহলে আশি টাকা থেকে শুরু, আশি থেকে একশো কুড়ি। হ্যাঁ প্রচুর আছে, যেরকম আশির গাছ আমি দেখাচ্ছি, আশির গাছ যেরকম আশি বা একশো কুড়ির গাছ, আশির তো ছোটো টবে কোনো গাছ নেই সত্যি করে, ঠিক আছে, একশো কুড়ি দেড়শোর মধ্যে এরকম গাছ পেয়ে যাবে।
দেখাও, এই সমস্ত গাছগুলো, না?
হ্যাঁ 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 হ্যাঁ, আইডিয়া অনুযায়ী সেটা মোটাও হতে পারে, দেখা গেলো একশো কুড়ির গাছে অনেক মোটা হতে পারে, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই
এই কুড়ি টাকা করে তিনটে চারটে ব্রাঞ্চ, এবং যথেষ্ট ভালো কালার।
এই গাছগুলো একশো কুড়ি টাকা। যারা দেখুন, যারা নতুন অ্যাডেনিয়াম করতে চাইছেন তখন কিন্তু এই সুন্দর যে গাছগুলো আশি টাকা থেকে একশো কুড়ি টাকার মধ্যে এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, এরকম সুন্দর গাছ পাবে একদম, এবং এগুলো মরবে না
এবং এই গাছগুলো খুব সহজে পরিচর্যা করা যাবে এবং প্রত্যেকের জন্যই কিন্তু অ্যাডেনিয়াম একটা মানে গার্ডেনার ফ্রেন্ডলি গাছ একটা, প্রত্যেকটা বাগানেই এই গাছ করতে পারে।
একদম একদম।
দেখুন বন্ধুরা, এখান থেকে আমরা ধরি এই শেডটা, সেটা কত বড় একটা শেড, পুরো অ্যাডেনিয়াম, অত্যন্ত সুন্দর। আর এই ফুল দেখুন, লাল কালারটা আমার বরাবরই ভালো পছন্দের। দেখুন,
ওটা থাকে সব, মানে সেল হয়ে যায় আর ঝরেও যায় এই টাইমে।
আর শুধু গ্রাফটিং বিদেশি ভ্যারাইটি নয়, যদি কেউ ছোট ছোট গাছ নিয়ে গ্রাফটিং করতে চাই, অর্থাৎ রুটস্টক নিতে চাই, সেক্ষেত্রে হাজার হাজার রুটস্টক এখানে রেডি আছে এবং আরও রেডি হচ্ছে। তো আমরা দ্বৈপায়ন আমাদের দু একটা রুটস্টক দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এইগুলো,
আমি দেখাচ্ছি তুলে, বেশি দিনকার না রুস্টকগুলো, আড়াই মাস, কোনোটা তিন মাস, এখানে যতগুলো রয়েছে সব আড়াই তিন মাসের।
আচ্ছা এই যে রুটস্টকগুলো রয়েছে এইগুলো নিয়ে তো গ্রাফটিং করা যায় না, তুমি নিজে গ্রাফটিং করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে করি,
নিজে করবে, কেউ চাইলে এগুলোকে বিক্রি করো?
খুব অল্প হোলসেলে করি, এত মোটা না, ঠিক আছে, এগুলো আমার নিজেরই লাগে, ঠিক আছে, ম্যাক্সিমামটা রুস্টক।
আচ্ছা, হোলসেলে বিক্রি হয় না। যদি কেউ রুটস্টক শুধু রুটস্টক কিনতে চাই সেক্ষেত্রে দেখুন বন্ধুরা রুটস্টকগুলো কত সুন্দর রুটস্টক।
এবছরে যার দু দশটার ক্ষেত্রে দেওয়া যায় খুচরো কাজ দিই, এমনি দিই, সব রকমই দিই। হুম, এগুলো ম্যাজিক, ওবেসাম ম্যাজিক, ঠিক আছে। এর বীজ আমি হিউজ পরিমাণে সেল করি, এবছরে প্রায় আট লাখ বীজ আমি সেল করেছি ওবেসাম ম্যাজিক।
তাহলে ওই বিষয়টা একটু আমার দর্শক বন্ধুদের জানাও, যদি কেউ বীজ কিনতে চায় কিভাবে?
হ্যাঁ একদম, দর্শক বন্ধু বলতে এটা হোলসেল ছাড়া দিই না, দু পাঁচশো এরকম না, মিনিমাম দশ হাজার অর্ডার করতে হবে।
আচ্ছা
হোলসেল কোনো নার্সারি ম্যানরা নিলে আমি দেবো ওবেসাম ম্যাজিক সিড, যেটা পলিপিজের থেকে থাইল্যান্ড থেকে আসছে, ঠিক আছে। ওবেসাম, ওটা সোমালেন্স এবং ওবেসামের যে ক্রস, চারাটা এরকম মোটা হবে এবং লম্বা টাইপের হবে, ঠিক আছে। চারাটা আমি বীজ দিতে পারবো। এবছরে আট লাখ আমার বীজ বিক্রি হয়েছে এই মুহূর্তে দু হাজার পঁচিশে অনলি, এখনও হবে।
আচ্ছা, যদি তোমার নার্সারিতে ভিজিট করতে চাই, ফোন নাম্বার তো তুমি দিলে, কিভাবে আসবে একটু ঠিকানা?
হ্যাঁ হ্যাঁ, আরেকবার দিয়ে দিচ্ছি আমি নাম্বারটা, nine five three one seven nine one three zero seven, ঠিক আছে।
হ্যাঁ, ফোন নাম্বারটা বলো একবার, আর কিভাবে আসবে এখানে?
এটা হচ্ছে পূর্বস্থলীতে, ঠিক আছে। পূর্বস্থলী যে হসপিটালটা রয়েছে স্টেশন থেকে নেমেই, ওখান থেকে নেমে যে কোনো টোটো বা কিছু কাউকে বললে হবে চার নম্বর প্ল্যাটফর্মের ওখানে এসে যে আমি পলাশখুলি পালপাড়া যে পালপাড়াটা রয়েছে ওখানে গিয়ে বলতে হবে বৃন্দাবন পালের পাশে যে নতুন নার্সারিটা হয়েছে ইউটোপিয়া নার্সারি, সেখানে যাব। আর এই অ্যাড্রেসটা দিলেই হয়ে যাবে। চার নম্বর প্ল্যাটফর্মে নামবেন, কেউ যদি হাওড়া থেকে আসেন বা কাটোয়া থেকে আসেন, যে কোনো একই লাইন পূর্বস্থলী চার নম্বর প্ল্যাটফর্মের সাইডে নামবেন। ওখান থেকে খুব যে দশ টাকা টোটো ভাড়া নেবে। এবার যদি নাও হয় আমাকে কল করে নেবেন, টোটো ভাড়াও দিতে লাগবে না, হেঁটে চলে আসবেন, দু মিনিট লাগবে।
তাহলে বন্ধুরা আমরা ঠিকানাটা জেনে নিলাম। তো দ্বৈপায়ন, এবার চলো তোমার শীতের ফুলগুলো আমরা একটু দেখি। বন্ধুরা, যে অনেক সময় দ্বৈপায়ন তো শুধু দেখালাম প্রচুর পরিমাণে অ্যাডেনিয়ামের কালেকশন করে এবং অ্যাডেনিয়াম সম্পর্কে ওর অগাধ জ্ঞান, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু যেটা আমি ওর কাছ থেকে খোঁজখবর নিয়ে দেখেছি, শীতে অনেকে আসে তার কাছে শীতের ফুল গাছের চারা খোঁজ করে, তো সে দিতে পারে না। তো সেই দিকটা তাকিয়ে ও এবছর কিছু শীতের ফুল গাছেরও কালেকশন করেছে। আর একটা জিনিস, অনেক বন্ধুরা রয়েছেন যে আমাদের ভিডিওতে কমেন্টস করেন যে ছোট ছোট শীতের যে ফুল গাছের চারা সেটা সে তারা নিয়ে গিয়ে ঠিকমতো বাঁচাতে পারেন না এবং অনেক সময় চারা লাগাতে দেরি হয়ে যায়। তো তাদের জন্য দেখুন এই যে জিরো প্যাকেটে ও কিছু ফুল গাছ করছে। যদি আপনার মনে হয় যে গাছ লাগাতে দেরি হয়ে গেছে, আপনি এখনো লাগাতে পারেননি, তো আপনি নির্দ্বিধায় এখানে চলে আসতে পারেন। এবং এই যে জিরো প্যাকেটের এই হাতে দেখুন ইমপেশেন্স গাছটা, যারা কত সুন্দর একটা কোয়ালিটির গাছ, এবং এই টবে কিন্তু দেখুন নিচে দিয়ে অলরেডি শিকড় বেরিয়ে এসছে। এই হাতে রয়েছে পিটুনিয়া, তো এই রকম এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, পিছনে রয়েছে আমাদের গাঁদা ফুল রয়েছে, ইনকা গাঁদা রয়েছে, এখানে অনেক পিটুনিয়া রয়েছে, প্রচুর এরকম সালভিয়া রয়েছে, সেলোসিয়া রয়েছে। এই ধরনের কিছু কিছু গাছ যেটা কমন ভ্যারাইটির গাছ আমরা প্রত্যেকেই প্রায় করি, সেই সমস্ত গাছ ও করেছে এবং গাছের কোয়ালিটি কিন্তু অত্যন্ত সুন্দর কোয়ালিটি। আর এই টবে গাছ থাকা মানে আপনি তো কোয়ালিটিটা দেখেই নিতে পারবেন এবং এইটা নিয়ে গিয়ে বাড়িতে মারা যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই গাছটা দেখুন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এক মাস এগিয়ে থাকছেন আপনি, মানে আপনি ধরেন একটা ছোট্ট চারা সিডলিংয়ের চারা আজকে নিয়ে গেলেন বাড়িতে, সেটাকে যত্ন পরিচর্যা করে তৈরি করতে এক মাস লেগে যাবে। কিন্তু আপনি যদি এরকম একটা চারা, দামটাও কিন্তু যে খুব বেশি তা না, এগুলো কত দাম রেখেছে যদি এই চারা নেই?
হ্যাঁ, এগুলো দশ টাকা করে।
দেখুন বন্ধুরা, এরকম একটা চারা কিন্তু পাঁচ টাকা সিডলিংয়ের চারা অনায়াসে নার্সারিতে বিক্রি হয়।
এবং সমস্ত কিন্তু এটা কোম্পানির বীজ,
সেটা আসছি। তো এখানে এই যে এত সুন্দর মাটি দেওয়া আছে, একটা পলি প্যাকেট পাচ্ছেন, সবথেকে বড় কথা গাছটা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নেই এবং এক মাস গাছটাকে আপনি এগিয়ে থাকছেন, এক মাস হলো পনেরো থেকে কুড়ি দিন আপনি এগিয়ে থাকছেন। আর আমি দায়িত্ব নিচ্ছি যে প্রত্যেকটা গাছ এফ ওয়ান ভ্যারাইটির গাছ, এফ ওয়ান ভ্যারাইটির গাছ প্রত্যেকটা গাছ, এটা কিন্তু ধরা বীজের গাছ নয়।
শাখাটা বা হ্যাঁ একদম না না ঝরা কোনোদিনই না, তারা ফুল দেখে নিতে পারবে, ফুল দেখে নিতে পারবে।
ফলে আপনি জেনুইন ভ্যারাইটিটা পাচ্ছেন এবং একদম রেডি চারা পাচ্ছেন। এটা কিন্তু এফ ওয়ান ভ্যারাইটির গাছ। তো আপনারা এই গাছগুলো এসে কোয়ালিটি দেখে অবশ্যই এই প্যাকেটের গাছগুলো নিতে পারবেন। এবং যারা শীতের চারা খোঁজ করেন, দেখুন এখানে রয়েছে চন্দ্রমল্লিকা, এগুলো হচ্ছে আপনার পম ইয়ে ভ্যারাইটি, জার্মান ভ্যারাইটি বা Pune variety যেগুলোকে বলা হয়, এগুলোকে pinching করা লাগে না, এটা এমনিতেই ব্রাঞ্চ ছাড়বে।
চন্দ্রমল্লিকা রেডি হচ্ছে এটা পাঁচের প্যাকেটে, জার্মান ভ্যারাইটি, যেটা not pinching, এটা হ্যাঁ হ্যাঁ not pinching
এবং এই গাছগুলো এখন দেখছেন কিন্তু এই গাছগুলো যথেষ্ট ভালো তৈরি হয়ে যাবে। আপনারা এক মাস বাদে চাইলেও এই গাছগুলো কিন্তু নিতে পারেন।
না, আমার রেডি রয়েছে ছ হাজার ওই বাগানে রয়েছে, আর একটা বাগানে।
এবং এবং একটু বড় চারাও রয়েছে, তো আপনারা অনায়াসে সেই গাছগুলোকে নিতে পারেন।
হ্যাঁ,
বন্ধুরা এখানে আমরা কিছু জবাও দেখতে পাচ্ছি এবং বেশ কিছু ফুল ফুটে রয়েছে। দেখবেন দু একটা জবা তোলো,
এটা হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটি, ঠিক আছে।
ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা, জবার ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুল।
হ্যাঁ হ্যাঁ, এখানে অস্ট্রেলিয়ান আমেরিকান রয়েছে।
আচ্ছা, দু একটা ফুল আছে এরকম দেখাও।
এই যে এটা একটা লালের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুলতে হবে না, সময় দেখাচ্ছি। যে দেখুন বন্ধুরা, লালের মধ্যে একটা জবা রয়েছে।
হ্যাঁ,
অনেকগুলো যে ফুলগুলো ফুটে রয়েছে দেখুন, কারোর সাথে কারো কিন্তু মিল নেই, প্রত্যেকটা আলাদা আলাদা গাছ রয়েছে এবং ফুলগুলো কিন্তু যেগুলো ফুটে আছে অত্যন্ত সুন্দর।
না না না, সব আলাদা।
জবা ছাড়াও এখানে এই যে বারো মাসি শিউলি গাছ না এটা?
হ্যাঁ একদম,
আচ্ছা, এই জবাটা দেখিয়ে নাও, জবাটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা জবা।
এগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটি, পুনে ডোয়াবো বলে অনেকে।
আর এই যে শিউলি ফুল গাছ, শরতে শিউলি ফুল, এবং এই ফুলটা আমার বাড়িতেও আছে, সারা বছরই প্রায় ফুল ফোটে।
এটা বারো মাসে অল টাইম, ঠিক আছে, সারা বছর ডোয়া ফুল তো ছোটোতেই কুড়ি চলে আসে।
হুম, গাছ খুব অল্প ছোট বয়সে দেখুন ছোট্ট গাছে কুড়ি চলে আসে।
এগুলো চক রয়েছে অনেকগুলো, ঠিক আছে।
তো এছাড়া এই ধরনের প্রচুর কিছু ফুল গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। তো দ্বৈপায়ন, আর একটা তোমার সেট আছে, চলো সেখানে আমরা দেখে নিই আর কি গাছ আছে।
হ্যাঁ একদম, এটা করেছি দেখা।
আচ্ছা দ্বৈপায়ন, তুমি যে বললে নতুন ইম্পোর্ট হয়েছে, তো তোমরা যে ইম্পোর্টটা করছো তার কিছু যেগুলো আছে একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এটা পলিপিজের একটা ভ্যারাইটি,
এটা আবার গ্রাফটিং করা কেন?
বুঝলাম।
এটাকে গ্রাফটিং করা কেন?
এটা গ্রাফটিং, এটা গ্রাফটিং গাছ এসেছিল, সেখান থেকে আমার কাটা হয়ে গেছে।
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে,
তো আসার সঙ্গে সঙ্গে মানে কেন কেটে নিয়েছি দেখো, যদি এই গাছটা এত দূর থেকে আসছে, এয়ারে আসছে, এত জার্নি করে গাছটা আসার পর যদি পচে যায় কোনোভাবে, আমার তো এই একটা গাছের পিছনে প্রচুর খরচা।
ও আচ্ছা বুঝতে পেরেছি, মানে এইটা তুমি ইম্পোর্ট করে এনেছো এই গাছগুলো।
এক একটা ভ্যারাইটি তিন হাজার টাকারও রয়েছে, চার হাজার টাকারও রয়েছে। হ্যাঁ, ইম্পোর্ট করে আমি সঙ্গে সঙ্গে কেটে নিয়েছি।
আচ্ছা,
এখান থেকে আমার যদি নষ্ট হয় একটা তো দাঁড়াবে আমার।
বিষয়টা ক্লিয়ার হলো। মানে এই যে গাছগুলো ইম্পোর্ট করা, ইম্পোর্টের গাছ ইম্পোর্ট হওয়ার পরে এই যে এখান থেকে কেটে তুমি গ্রাফটিং করে নিয়েছো, মানে তোমার ওদিকে মাদারটা নিয়ে এসে তুমি এদিকে প্রোডাকশন শুরু করে দিয়েছো।
ইম্পোর্ট এইগুলো গাছই ইম্পোর্ট করা, ঠিক আছে, কেটে আমি কলম করা হয়ে গেছে একদম একদম একদম। হ্যাঁ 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 এবার প্রোডাকশন ওখান থেকে আবার ডাল কাটা হবে, তারপর আবার সেল হবে।
আচ্ছা আচ্ছা, এইটা বুঝলাম, বুঝলাম।
এ প্রচুর প্রচুর ম্যাক্সিমাম এখানে অনেক ইম্পোর্ট করা রয়েছে।
এগুলো সব ইম্পোর্ট করা গাছ তাই তো? এগুলো এগুলো
যে এইগুলো ইম্পোর্ট করা, এটা ইন্দোনেশিয়ার যে একটা ভ্যারাইটি, ঠিক আছে, এটা হচ্ছে ইভি সিক্স, ঠিক আছে, ম্যাডারিয়া বলে একটা ভ্যারাইটি রয়েছে, এগুলো ইম্পোর্টের গাছ একদম, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো বুঝলাম। তো বন্ধুরা, আমরা দ্বৈপায়নের নার্সারি, ইউটোপিয়া নার্সারিতে ঘুরে দেখলাম।
হ্যাঁ
তো দ্বৈপায়ন আমাদের অনেকটা সময় দিল, এর জন্য ওকে অসংখ্য ধন্যবাদ।
একদম, তোমার দর্শক বন্ধুদেরও ধন্যবাদ, এবং তুমিও আসার জন্য এত ব্যস্ততার মধ্যে, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ অনেক।
তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।